জয় শ্রীরাম জয় হনুমান আপনি কি খুব আর্থিক সমস্যায় রয়েছেন দরিদ্রতা আপনার পিছু ছাড়ছে না তাহলে প্রতিদিন একবার হল শ্রবণ করুন ভজরঙ্গবলি ধনবর্ষা মন্ত্র খুব তাড়াতাড়ি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন এছাড়াও এই মন্ত্র পাঠ করলে অর্থ আগমনের সব বাধা গুলো কেটে যাবে হনুমানজির ভক্তরা আপনারা সকলেই জানেন হনুমানজি মাতা সীতার পরে অষ্টসিদ্ধি এবং নবনিধি দাতা যেটি বর্ণনা আছে হনুমান চালিশাতে ভজরঙ্গবলির ধনুবর্ষা মন্ত্র অর্থাৎ শাস্ত্রে বর্ণিত রয়েছে এই মন্ত্র পাঠ বা শ্রবণ করলে ভক্তের দরিদ্রতা দূর হয় এবং আর্থিক অবস্থা উন্নতি হয় এবং আপনাদের যাদের অর্থ আগমন আসছে না তা অবশ্যই অর্থ বা ধন সম্পদের দেখা পাবেন এবং প্রতিদিন হলেও একবার শ্রবণ করতে হবে ভজরঙ্গবলির ধনবর্ষা মন্ত্র এই মন্ত্র যখন আপনি পাঠ করবেন তখন আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন এবং একটি আসন পেতে নেবেন এবং হনুমানজির একটি ফটো রেখে বা ছবি রেখে এই মন্ত্র পাঠ করবেন এই মন্ত্র ভক্তি ভরে শ্রবণে আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন এই মন্ত্র একশো বার শ্রবণ করতে হবে তাহলে শুরু করা যাক মন্ত্র ধনুবর্ষা নমো হনুম आवेशाय आवेशः ॐ नमो हुन्मत् आवेशाय आवेश ॐ नमो हुन्मात् आवेशाय आवेशः ॐ नमो हुन्मत् आवेश आवेशः ओम नमो हनुमत आवेश आवेश सह ओ नमो हनुमत आवेश आवेश सह ओ नमो हनुमत आवेश आवेश सह ओ नमो हनुमत आवेश आवेश सः ॐ नमो हुन्मोत् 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 आवेश आवेशसः ॐ नमो हनुमते आवेशय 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 आवेशसः ॐ नमो आवेश आवेशस्सः ॐ नमो हनुमते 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 आवेश आवेशस्सः ॐ आवेश ॐ नमो हुन्मात् आवेश आवेश सः ॐ नमो हुन्मात् आवेश आवेश ॐ नमो हुन्मात् आवेश आवेश ॐ नमो हुन्मात् आवेश आवेशस् ॐ नमो हुन्मात् आवेश आवेश सह ओ नमो हु आवेश आवेश सह ओ नमो हु आवेश आवेश सह ओ नमो हुमौते आवेश आवेश सह ओ नमो हु आवेश आवेश सह ও নম হনুমতে আবেশয় আবেশ সাহা বন্ধুরা এভাবে তোমরা বা হনুমানজির ভক্তরা তোমরা এভাবে হনুমানজির ধনবর্ষা মন্ত্র একশো আটবার শ্রবণ